শনিবার রাত বারোটা পনেরো মিনিটে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেটে এক ছাত্রীকে মারধরের ঘটনায় শুরু হয় তীব্র উত্তেজনা। প্রত্যক্ষদর্শীদের মতে, ওই ছাত্রী রাত বারোটার দিকে তার ভাড়া বাসায় ফিরছিলেন। গেটে দারোয়ানের সঙ্গে তর্কাতর্কির এক পর্যায়ে দারোয়ান তাকে মারধর করেন। এই ঘটনার প্রতিবাদে শিক্ষার্থীরা জড়ো হন, কিন্তু দারোয়ান পালানোর চেষ্টা করলে স্থানীয়রা শিক্ষার্থীদের লক্ষ্য করে ইটপাটকেল ছুটতে থাকে। শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। রাতভর সংঘর্ষে আহত হন সত্তর জন শিক্ষার্থী। চট্টগ্রাম মেডিকেল কলেজে ভর্তি করা হয় গুরুতর আহতদের। সকাল পেরোলেও উত্তেজনা থামেনি। রোববার দুপুর বারোটা পাঁচ মিনিটে আবারও শুরু হয় সংঘর্ষ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট সংলগ্ন জোবরা গ্রামে দুই পক্ষ মুখোমুখি হয়। এক প্রান্তে শিক্ষার্থীদের কয়েকশো জন, অন্য প্রান্তে স্থানীয়দের জটলা। দুই পক্ষের পাল্টাপাল্টি স্লোগানে এক পর্যায়ে ছুটে আসে ইটপাটকেল। সহ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ কামাল উদ্দিন সহ অন্তত দশ জন আহত হন।
আমাদের ভাই বোনদের অর্ধেক প্রশাসন বলছে যে আমাদের ভাই বোনদের উদ্ধার করবে। একজন শামীম স্যার এসে বইলা গেছে যে আমাদের ওখানে কেউ নাই, ঠিক আছে? পোলাপাইনদের হুদায় আটকায় রাখছে এবং তাদেরকে পিছে ফিরে যাইতে বলতেছে। এটা কেন পিছে ফিরে যাইতে বলছে যাই না, কারণ আসিফ যে হামলা হয়েছে এটা আমাদের চাক্ষুষ প্রমাণ আছে, স্টুডেন্টদের মধ্যেই আছে।
আমার জানা নাই, রাত্রে একটা ঘটনা হয়েছে। ঘটনাটা আমরা তদন্ত করার জন্য বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং পুলিশ প্রশাসন ইউএনও মহোদয় আসছে, আমরা দেখতেছি এটা।
এখানে ঢুকতে হবে এগারোটায়। বিল্ডিং এর দারোয়ান একটা মেয়ে, মেয়ে তাকে একটা ছেলে সহ ঢুকতেছে। যখন ছেলে সহ ঢুকতেছে, বেচালা মেয়ে একটা ছেলে সহ বিল্ডিং এর দারোয়ান ওনাকে কি নিষেধ করছে ঢুকার জন্য। ঢুকা নিষেধ করার ফলে ওখানে বিল্ডিং এর দারোয়ানকে মেয়েটা থাপ্পড় মারছে। এরা বিভিন্ন সময় এখানে বিভিন্ন অনৈতিক কাজের সাথে লিপ্ত, এরা বিভিন্ন অসামাজিক কাজগুলোর সাথে লিপ্ত। এরা বিভিন্ন সময় এই বেসালার ছেলে যারা থাকে ওরা মেয়ে নিয়ে আসে। তো এগুলো নিয়ে বিভিন্ন সময় স্থানীয়রা নিষেধ করছে। এটা হলো আজকের ঘটনা।
আজকে আজকে এই এই সময় এই সময়ে কেন অবস্থানটা?
এই সময়টা হলো এখানে রাতের অন্ধকারে যখন ছাত্ররা হামলা করছে, তো এখন স্থানীয়রা এখানে এসে দাঁড়াইছে। এখন এখানে থমথমে একটা পরিবেশ বিরাজ করতেছে, কারণ যখন ছাত্ররা আসছে তখন এখন আবার স্থানীয়রা আবার একত্রিত হয়েছে।
যারা আমাদের সিনিয়র ভাইরা আছে, আমাদের শাহিদ ভাই, আমাদের রেহমান শাকিল ভাই, তারা আমাদের ফোন করে আমাদেরকে মেসেজ করে আমাদেরকে বলেছে যে তারা মাসুদ ম্যানরে সরি তারা আসিফ পিলার আটকা পড়েছে এবং দেশীয় অস্ত্র সহযোগে এই স্থানীয় যারা বর্বরোচিত হামলা করছে তারা তাদের জীবন নাশের হুমকির কারণ হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু আমি আমাদের তানভীর হায়দার প্রক্টর স্যারকে আমরা বলেছিলাম, কিন্তু তিনি আমাকে বললেন তিনি লোকেশন তিনি লোকেশনটাও জানতেন না। আমি তাকে লোকেশনটা দেওয়ার পরে তিনি বলছেন আমি আমি টিম পাঠাচ্ছি। তা আমার কথা হচ্ছে, আমরা যখন ফোন করে জানাচ্ছি তার আগে কি তাদের উচিত ছিল না তাদের পদক্ষেপ নেওয়ার জন্য? এই প্রশ্ন আমি রেখে গেলাম।
আমরা এখন আলোচনার টেবিলে আছি এই বিষয়টাকে সমাধান করার জন্য। এর মধ্যে আমরা শুনতে পেলাম যে এখানে আবার আমাদের শিক্ষার্থীরা চলে আসছে। তখন আমরা এখন আসছি যে এখান থেকে ওদেরকে উদ্ধার করার জন্য। গ্রামবাসীকে আমরা বুঝাইছি।
কথা বলতে হবে এখান থেকে ওনার সামনে আমাদের
স্যার স্যার আমরা চলে যাচ্ছি। তো ঠিক আছে, তাহলে আমরা ওখানে যাই কথা বলি।
সংঘর্ষে শিক্ষার্থীদের পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, প্রক্টর, এমনকি পুলিশের গাড়িতেও ভাঙচুর করা হয়। গতকাল রাত সাড়ে তিনটার দিকে সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিদ্যালয় প্রশাসন ইতিমধ্যে সব পরীক্ষা স্থগিতের ঘোষণা দিয়েছে, তবে ক্লাস চলবে এবং শাটল ট্রেন চলবে নিয়মিত সূচিতে। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক তানভীর মোহাম্মদ আরিফ জানিয়েছেন, অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। শিক্ষার্থীদের দাবি, হামলায় দায়ীদের গ্রেপ্তার করে কঠোর শাস্তি দিতে হবে। বিশ্ববিদ্যালয় এলাকা ও আশেপাশে এখন একশো চুয়াল্লিশ ধারা জারি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই টানা সংঘর্ষে শিক্ষাঙ্গন আজ অশান্ত এবং পুরো দেশ তাকিয়ে আছে এর পরবর্তী পদক্ষেপের জন্য।
ওনাদেরকে রাখেন, আমাদের ছাত্রদেরকে নিয়ে যায়, আমরাও নিয়ে যাবো, আমরা বসে সমাধান করব। ঠিক আছে।